বাড়িতেই যদি এত সুন্দর কুলচা বানানো যায়, তাহলে আর রেস্টুরেন্টে যাওয়ার দরকার কী? ফুল ফ্যামিলির সঙ্গে এইভাবে কুলচা তৈরি করে এনজয় করুন। এমন কিছুই লাগবে না, একটু ময়দা, নুন, চিনি, টক দই, বেকিং সোডা, বেকিং পাউডার। তাহলে এবার আলু কুলচাটা বানানোর জন্য প্রথমেই ময়দাটা মেখে নেওয়া যাক। এখানে নিয়েছি আমি পাঁচশো গ্রাম মতো ময়দা, দিয়ে দিলাম একটু নুন, দিয়ে দিলাম একটু চিনি গুঁড়ো, দিয়ে সব শুকনোগুলো শুকনো অবস্থায় সব মিশিয়ে নিলাম। এবার দিলাম প্রায় ওই একশো থেকে একশো তিরিশ তিরিশ গ্রাম মতো টক দই, ফেটিয়ে রেখেছিলাম আগে থেকে, দিয়ে দিলাম। এবার দিলাম বেকিং সোডা আর বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা আর এক চামচ বেকিং পাউডার। এবার দিলাম একটু সাদা তেল। এবার কীরম ফুলে ফেঁপে উঠেছে দেখাই গেল। এবার ময়দাটা ভালো করে মাখিয়ে নিলাম। এখানে যেভাবে রুটি মাখি, রুটির আটা মাখি, তার থেকে একটু নরম মাখতে হবে। উপর থেকে একটু হাতের সাহায্যে তেল লাগিয়ে চাপা দিয়ে রেখে দিলাম। এবার আলুটা গ্রেট করে নেবো, যেহেতু আলু কুলচা। এবার দিয়ে দিলাম একটু আদা কুচি আর একটু পেঁয়াজ কুচি। এখানে একটু কাঁচা লঙ্কা কুচি দিলে হতো, কিন্তু বেশি ঝাল লাগবে বলে আমি দিইনি। এবার দিলাম একটু সাধারণ নুন আর একটু বিট লবণ। এবার দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু ভাজা মশলা। এখানে আমার কাছে ধনে পাতাটা নেই, তাই দিতে পারিনি। আপনাদের কাছে থাকলে ধনে পাতাটা দিয়ে দেবেন, আরও স্বাদটা বেড়ে যাবে। এবার লেচিগুলো কেটে নিলাম। লেচি কেটে এবার আলুর পুরটা ভরবো। আমি ঠিক যেভাবে দেখছি এভাবে ভরে দিলেই ভরছি, এভাবে ভরে দিলেই হবে। আলুর পুরটা ভরে রেডি করে নিলাম। এবার শুকনো ময়দা দিয়ে একটু ওভাল শেপে বেলে নেব। এবার ওপর থেকে দেবো একটু সাদা তিল আর একটু কালো তিল। ধনে পাতাটা থাকলে আরও ভালো লাগতো দেখতে, কিন্তু ধনে পাতাটা নেই। ওপর থেকে ধনে পাতা একটু ছড়িয়ে আবার বেলে দিলে আরও দেখতে ভালো লাগবে। রেডি করে নিলাম কুলচাটা। এবার ননস্টিকের প্যানটা গরম করে একটু জল দিয়ে কুলচাটার ওপর ছেড়ে দিলাম। দিয়ে এবার একটা চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে একদিকটা হবে, আবারও চাপা খুলে এবার উল্টো দিকটা সেঁকে নেবো। দেখেছেন কীভাবে ফুলে গেছে? এবার উল্টো উল্টো দিকটা সেঁকে নিয়ে ওপর থেকে যে যার পছন্দ মতো কেউ ঘি, কেউ কিংবা সাদা তেল দিয়ে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আলু কুলচা।